কালকেও বলেছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে।
পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব, জেলা তৃণমূল কার্যালয়ে বসে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতার। পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা বাংলাদেশ দখল করে নেবে, মন্তব্য মালদা জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাসের। টিঙ্কুর রহমান বিশ্বাস বলেন, কালকেও আমরা দেখেছি বিএনপির লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করছিলেন। আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি বলছি পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিন, বাংলাদেশ দখল করে নেব। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না। পনেরো মিনিটে বাংলাদেশ দখল করে নেব, জেলা তৃণমূল কার্যালয়ে বসে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতার। পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেওয়া হোক, পশ্চিমবাংলার সংখ্যালঘুরা বাংলাদেশ দখল করে নেবে, মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কুর রহমান বিশ্বাসের।
আমরা এই ধুমকিটাকে কোনো মতেই আমরা আশ্রয় দিই না। বাংলাদেশকে আমরা মানে নিছক একটা নিকৃষ্ট মানের কথাবার্তা। কালকেও আমরা দেখেছি বিএনপি লিডার আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যঙ্গ করছিলেন কালকে। আমি বলতে চাই আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি এখানে আমাদের জন্য যথেষ্ট বাংলাদেশ। আমি কালকেও বলেছি বর্ডার খুলে দিন পনেরো মিনিটের জন্য বাংলাদেশ দখল করে নেব আমরা। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না।
মানে কীভাবে করবেন?
বাংলাদেশে আমরা দখল করা কোনো বড় ব্যাপার না। বাংলাদেশ আজকে একটা ছোট্ট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। তাদের শরণার্থীদেরকে আমাদের মালদায় সাত লক্ষ শরণার্থীকে তখন আমাদের ভারতবর্ষ সরকার আশ্রয় দিয়েছিল, তাদের খাওয়ান দাওয়ান করিয়ে তাদেরকে নিজের দেশে পাঠিয়েছিল। সে বাংলাদেশ আজকে যে নিজের জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের কাছ থেকে আর কি আশা করতে পারে?
এই হুমকি যে দিচ্ছে, এই হুমকির পরিপ্রেক্ষিতে আপনারা কীভাবে অ্যাকশন করবেন?
আমাদের একটা আমরা তো বলেছি যে পনেরো মিনিটের জন্য পুলিশ লাগবে না, খুলে দিক বর্ডার। আমরা যারা সংখ্যালঘু মুসলিম আছি পশ্চিমবঙ্গে আমাদেরই যথেষ্ট দখল করা বাংলাদেশ, লাগবে না গোটা ভারতবর্ষ। আমরা বত্রিশ কোটি মুসলমান থাকি ভারতবর্ষে, এতজনও লাগবে না, আমরা পশ্চিমবঙ্গের মুসলিমরাই দখল করে দিতে পারবো বাংলাদেশ।
আপনার নাম?
আমার নাম টিঙ্কুর রহমান বিশ্বাস, আমি জেলা তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla T V.